আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুব সহজে গরুর মগজ ভুনার একটা রেসিপি। আশা করি মগজ ভুনার এই রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন আমি কিভাবে সহজ করে গরুর মগজ ভুনা করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। যারা আজকে আমার চ্যানেলে নতুন ভিজিট করতেছেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন। আর যারা আগে থেকে আমাকে সাপোর্ট করে আসতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গরুর মগজ ভুনা করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিয়েছি 3 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। তারপরে দিয়ে দিচ্ছি কিছু গরম মশলা, একটা তেজপাতা 2 টুকরো, দারুচিনি 5-6টা, সাদা এলাচ 5-6টা, লবঙ্গ আর 10-12টা গোলমরিচ। দিয়ে দিয়েছি আমি প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি গরুর মগজ বোনা করব, তো সেজন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করেই দিয়ে নিয়েছি। গরম মশলার সাথে পেঁয়াজটাকে এখন কিছুক্ষণ ভেজে নিব, তবে খুব বেশি কালার করব না। আমি পেঁয়াজটাকে জাস্ট নরম হওয়া পর্যন্তই অপেক্ষা করব। তো পেঁয়াজটাকে কিন্তু একদম ব্রাউন কালার করা যাবে না, তাহলে কিন্তু রান্নাটা ভালো হবে না। এটা হালকা নরম হওয়ার পরে দিয়ে দিচ্ছি মশলাগুলো। 1 চা চামচ রসুন বাটা আর 1 চা চামচ আদা বাটা দিয়ে নিচ্ছি। দিয়ে আদা রসুনটাকে 30 সেকেন্ডের মতো আমি পেঁয়াজের সাথে ভেজে নিচ্ছি। এতে করে আদা রসুনের গায়ে যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যাবে। তারপর আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচের চেয়ে একটু বেশি লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ জিরার গুঁড়া। দিয়ে অল্প করে পানি দিয়ে গুঁড়া মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নিব। তো অল্প করে পানি দিয়ে দুইবার করে কষিয়ে নিব, এতে করে রান্নাটা একদম পারফেক্ট হবে। আর মশলাটা যত ভালো কষানো হবে রান্নাটাও কিন্তু তত বেশি সুস্বাদু হবে। মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে যখন দেখা যাচ্ছে যে তেল ছেড়ে দিচ্ছে, সেই পর্যায়ে এসে আমি দিয়ে দিচ্ছি গরুর মগজ। এখানে আমি একটা আস্ত মগজ নিয়ে নিয়েছি। আর মগজটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে আমি যে রগগুলা থাকে আর উপরের একটা পাতলা চামড়া থাকে সেটা ফেলে দিয়েছি। তারপর খুব ভালো করে আমি মগজটাকে দিয়ে দিয়েছি। আর মগজটা আমি আস্তই দিয়েছি, কারণ মগজটা এমনিতে অনেক নরম থাকে। আমরা যেই খুন্তিটা দিয়ে রান্না করি সেই খুন্তিটা দিয়ে একটু নাড়াচাড়া করলে কিন্তু এগুলো ভেঙে যায়। অনেকেই আছে আগে ছুরি দিয়ে কেটে পিস করে নেয় অথবা হাত দিয়ে চটকিয়ে নেয়, তবে আমার কাছে মনে হয় এত কিছু করার প্রয়োজন নেই, জাস্ট খুন্তি দিয়ে একটু নাড়াচাড়া করলেই এই মগজটা একদম গোড়া গোড়া হয়ে যায়। তো আমি কিন্তু আস্ত মগজটা দিয়েই এভাবে নেড়ে চেড়ে মগজগুলোকে ভেঙে নিচ্ছি। তারপর আমি এই মগজটাকে খুব ভালো করে কষিয়ে নিব। আর কষানোর সময় কিছুতেই আমি পানি দিব না, আর অবশ্যই ঢাকনাটা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি। ঢাকনা খুলে কিছুক্ষণ পর পর আমি জাস্ট নেড়ে দিচ্ছি যাতে করে মশলাটা নিচ দিয়ে লেগে না যায়।
অনেকেই আছে মগজ বোনা করার সময় অনেক বেশি পানি দেয়, তো সেটা বোনা করার সময় কিন্তু আলাদা করে আর পানি দেওয়ার প্রয়োজন পড়ে না, কারণ মগজটা এমনিতেই নরম থাকে আর এটা রান্না হয়ে যায় দ্রুত। কষাতে কষাতেই কিন্তু রান্নাটা কমপ্লিট করা যায়। তো আমি এইভাবে প্রায় 10 মিনিটের মতো চুলার আঁচটা মিডিয়ামে রেখে মগজটাকে রান্না করে নিচ্ছি বা ভুনা করে নিচ্ছি। তো 2-1 মিনিট পর পর কিন্তু অবশ্যই নেড়ে দিতে হবে, নইলে কিন্তু মশলাটা নিচ দিয়ে লেগে যাবে আর তখন মগজ বোনা থেকে একটা পোড়া গন্ধ আসবে আর মগজ বোনাটা খেতে ভালো লাগবে না। আমি এই পর্যায়ে এসে তেজপাতাগুলো ফেলে দিচ্ছি। যারা নতুন গৃহিণীরা আছেন তারা কিন্তু এইভাবে সহজ করেই মগজটা বোনা করতে পারেন। এটা একদম সিম্পল রান্না আর খুব মজা হয়, খুব সহজ করেই করা যায়। যেহেতু সামনেই কোরবানি ঈদ আসতেছে, তো এই মগজ বোনা রেসিপিটা আশা করি কারোর না কারোর একটু হলেও উপকার আসবে। তো দেখতে পাচ্ছেন আমি ডাকনা দিয়ে কষাতে কষাতে কিন্তু প্রায় অনেকটাই তেল ছেড়ে দিয়েছে, তার মানে কষানোটা একদম পারফেক্ট হয়েছে বা মগজ বোনাটা পারফেক্ট হয়েছে। তো আমি কিন্তু এই অবস্থায় চুলার আঁচটা একদম লো করে দিয়েছি। তো প্রথম আমি 10 মিনিট আপনার মিডিয়ামে করে রান্না করেছি বা গরুর মগজটা বোনা করেছি। তারপরে আরও 5 মিনিট চুলার আঁচটা একদম লো করে দিয়েছি, দিয়ে এভাবে বোনাটা করে নিয়েছি। এখন সম্পূর্ণ তেলটা যখন বেশি উঠেছে তখন মনে হচ্ছে যে আমার মগজ বোনাটা একদম পারফেক্ট হয়েছে। এখন নামিয়ে নিব। গরম ভাত, রুটি, লুচি অথবা পোলাওয়ের সাথে সার্ভ করতে পারেন এই গরম গরম মগজ বোনার রেসিপি। রান্না করা সহজ হলেও খেতে কিন্তু দুর্দান্ত লাগে এই মগজ বোনাটা। আশা করি মগজ বোনার এই রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর সাথে থাকা বেল আইকনটা অল করে দিবেন, যাতে নতুন কোনো রেসিপি দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।